এখন সময় নয়টা তেতাল্লিশ মিনিট। এই সময়টা আপনারা পাঠদান করতেছেন এবং পাঠ গ্রহণ করছেন শিক্ষার্থীরা, অথচ এই সময়টা অত্র বিদ্যালয়ের যারা শিক্ষক তারা তাদের শিক্ষার্থীদের পাঠ দান করবেন, কিন্তু সেই জায়গায় আপনি এই কোমলমতি শিক্ষার্থীদের পাঠদান করছেন। সব মিলে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। আর এটা হচ্ছে একটা মানে এক্সট্রা রুম। এই রুমে মনে করেন ওনাদের ক্লাস হয় না, আমি এই বাচ্চাদেরকে এখানেই পড়াই, মানে বা ওনাদের স্কুলের যে ক্লাসগুলো সেটা আমি করি।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই বিদ্যালয়টি স্থাপিত হয়েছে উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। হ্যাঁ দর্শক, এটি হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার তাম্বুলপুর ইউনিয়নে অবস্থিত। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিদ্যালয়ের হ্যাঁ সার্বিক পরিস্থিতি। আর এসব জানতে আমি সরাসরি কথা বলবো এই বিদ্যালয়ের সম্মানিত শিক্ষকদের সঙ্গে, কথা বলবো শিক্ষার্থীদের সঙ্গে এবং স্থানীয় মানুষ মানুষদের সঙ্গে। ওয়ালাইকুম আসসালাম। শিশু শ্রেণীতে ছোট্ট ছোট্ট সোনাম। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি সেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, আর এটি হচ্ছে রংপুর জেলার পীরগাছা উপজেলার তাম্বুলপুর ইউনিয়নে অবস্থিত। এখানে এক ঝাঁক শিক্ষার্থীকে পাঠদান করাচ্ছেন এক শিক্ষক। আমরা কথা বলার চেষ্টা করব শিক্ষকের সঙ্গে এবং শিক্ষার্থীদের সঙ্গে। তো কী নাম আপনার?
রত্না রানী।
তো রত্না রানী, আপনি এই বিদ্যালয়ে কতদিন থেকে দায়িত্ব পালন করছেন?
এক বছর থেকে।
সেটি আপনি সেখপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আপনি নিয়োগপ্রাপ্ত শিক্ষক কি না?
না, আমি এদের হচ্ছে শিক্ষা সহায়তা দিই।
শিক্ষার সহায়তা দেন কার পক্ষ থেকে?
এটা হচ্ছে আশা ব্যাংকের পক্ষ থেকে আমরা শিক্ষা সহায়তা দেই।
হ্যাঁ,
বাচ্চাদের থেকে কোনো আমরা টাকা পয়সা নেই, এটা হচ্ছে ফ্রি শিক্ষা সহায়তা।
নেওয়া হয় না। এখানে যে শিক্ষার্থীরা আছেন এরা সকলেই কি এই বিদ্যালয়ের শিক্ষার্থী না অন্য বিদ্যালয়ের আছে?
না, সবাই এই বিদ্যালয়ের শিক্ষার্থী।
তো আপনি কটা থেকে কখন পর্যন্ত নেন?
আমি হচ্ছে এদের সাড়ে সাতটা থেকে দশটা পর্যন্ত।
দশটা পর্যন্ত শিক্ষা পাঠদান করবেন থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই শিক্ষার্থীদের মধ্যে এরা কোন কোন ক্লাসের শিক্ষার্থী রয়েছে?
এটা হচ্ছে three four five.
Three four ফাইভের শিক্ষার্থী রয়েছে। সকাল সাতটা থেকে সাড়ে সাতটা থেকে না সাতটা থেকে বলেন আপনি?
হ্যাঁ, সাড়ে সাতটা থেকে দশটা।
সকাল সাড়ে সাতটা থেকে দশটা পর্যন্ত এইসব শিক্ষার্থীদের ক্লাস নিয়ে থাকেন এই বিদ্যালয়ে। কী নাম তোমার? জি,
দাঁড়াও।
পুতুল।
কথা বলতে পারো না?
পুতুল।
তোমার নাম?
মোসাম্মদ রিয়ামণি।
মোসাম্মদ রিয়ামণি। তুমি কোন স্কুলে পড়ো?
শেখপাড়া সরকারি প্রাথমিক।
কোন ক্লাসে পড়ো?
Class four.
Class four.
কি নাম তোমার?
রীতি।
রীতি। তোমার নাম?
আমার নাম পূর্ণিমা রানী।
জি, পূর্ণিমা রানী।
পূর্ণিমা রানী।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফাইভে।
ক্লাস ফাইভে। কি নাম তোমার?
মোহাম্মদ শাহাদ হোসেন সৌরভ।
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
Class four. তোমার নাম?
মোহাম্মদ সাজু মিয়া।
কোন ক্লাসে পড়ো?
Class four.
Class four. তুমি?
Mohammad Siam Islam. Three.
Class three. তো কি নাম তোমার?
Mosammat Mayuri Akter.
কোন ক্লাসে পড়ো?
চতুর্থ শ্রেণী।
চতুর্থ শ্রেণী, ক্লাস ফোর। ক্লাস ফাইভে এখানে কেউ নেই?
হ্যাঁ আছে।
তুমি ফাইভে পড়ো?
জি।
কি নাম তোমার?
মোসাম্মদ আনিকা আক্তার।
তুমি ক্লাস ফাইভে পড়ো?
জি।
কি বই পড়তেছো এখন?
এখন ইংলিশ.
একটু পড়ো তো।
হুম, প্রথমে।
A person birthday is a special day. This is the date when the person was born. People round the
Allowed. Around. এটি অ্যালাউড।
তুমি এটা পড়ো তো, কি লেখা আছে বানান করো একটু।
S P E C I A L
P P P.
কি হয়?
special.
তো কথা বলছিলাম শিক্ষার্থীদের সঙ্গে এবং শিক্ষকের সঙ্গে।